বিবাহিত জীবনে স্ত্রীর ভালোবাসা ও আকর্ষণ ধরে রাখা স্বামীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম্নে কিছু কার্যকর টিপস দেওয়া হল, যা মেনে চললে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে পারেন। এক। মনোযোগী হন। স্ত্রীর সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে শুনুন। আলাপের সময় এদিক সেদিকে না তাকিয়ে তার কথাকে গুরুত্ব দিন। দুই। পরিচ্ছন্নতা বজায় রাখুন। নিজেকে সবসময় পরিপাটি ও পরিচ্ছন্ন রাখুন। সুগন্ধি ব্যবহার করুন, কারণ নারীরা তাদের সঙ্গীর পরিচ্ছন্নতা ও সুগন্ধময় পরিধেয় পছন্দ করেন। তিন। সহযোগিতা করুন। গৃহস্থালী কাজ বা অন্যান্য কাজে স্ত্রীর পাশে থাকুন। মেয়েরা সবসময় সহযোগীদের প্রতি আকৃষ্ট হয়। চার। সামাজিক হন। স্ত্রীর বন্ধু ও পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। তাদের সঙ্গে মিশুক ও সামাজিক আচরণ করুন, যা স্ত্রীর কাছে আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। পাঁচ। প্রশংসা করুন। স্ত্রীর সৌন্দর্য, পোশাক বা কাজের প্রশংসা করুন। যেমন, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, বা এই পোশাকটি তোমার ওপর দারুণ মানিয়েছে। ছয়। পরামর্শ নিন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর মতামত বা পরামর্শ নিন। এতে তিনি অনুভব করবেন যে আপনি তাকে গুরুত্ব দেন। সাত। সারপ্রাইজ দিন। মাঝে মাঝে স্ত্রীকে ছোটখাটো উপহার বা সারপ্রাইজ দিন। এটি সম্পর্কের মধ্যে নতুনত্ব ও উচ্ছ্বাস বজায় রাখতে সহায়তা করে। আট। সময়ের মূল্য দিন। স্ত্রীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটান। একসঙ্গে বেড়াতে যান, সিনেমা দেখুন বা একান্তে সময় কাটান। নয়। আবেগ প্রকাশ করুন। স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা ও অনুভূতি প্রকাশ করুন। তাকে জানান যে তিনি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। দশ। সমর্থন করুন। কঠিন সময়ে স্ত্রীর পাশে থাকুন এবং তাকে মানসিক সমর্থন দিন। এতে সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে।